আকাশ, তুমি কাঁদছো কেন? কাঁদছো অবিরত? তোমারও কি মনটা খারাপ ঠিক আমার মতো? হ্যাঁ, আসসালামু আলাইকুম, I am Nahid and you are watching Nahid Gezin. প্রতি শুক্রবারের ন্যায় আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম, ফ্রাইডে এক্স বৃষ্টি বিলাস। ভিডিও শুরুতেই অলরেডি বৃষ্টি এসে গেছে, মনে হয় না বেশি দূর ভিডিও করতে পারবো, বাট এই ওয়েদারটা এত জোস লাগতেছে যা ধারণার বাইরে। মাঝে মাঝে প্রকৃতির সুখ নেওয়ার জন্য কিছু প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করা লাগে। আজকের এই প্রাকৃতিক দৃশ্যটা ঠিক তারই মধ্যে একটি। সো আমার তো খুবই ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
That's good.
R video shoot করতে করতে প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, যার কারণে ভিডিও বেশিক্ষণ করতে পারছি না, তবে যতটুকু করছি অবশ্যই ভালো লাগবে। আর আমার সামনে হচ্ছে এইদিক হচ্ছে রূপায়ণ সিটি, যেটা ঢাকা উত্তরায়, আর এইদিক হচ্ছে এয়ারপোর্ট, আর আমার বাসা হচ্ছে ঠিক এখানেই। এই ওয়েদারটা যেন আমাকে একদম প্রচুর পরিমাণে টানছে, যদিও ভিজতে মন চাচ্ছে না, তবুও থাকতে মন চাচ্ছে না। আর বেশি করে ভিজলে হয়তো কফ থেকে যাবে, for this reason I not. তো ভিডিওটা এখানেই শেষ করছি। প্রতি শুক্রবার না আজকে একটা ভিডিও ছিল। আপনারা যারা আমার নিয়মিত দর্শক, আমাকে যারা নিয়মিত দেখেন, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।